আগে আদ্রা ঐক্য পরিষদ আয়োজিত হাজী দুলাল সরকার হাডুডু টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের আজকের এই খেলা। আরেকজন খেলোয়াড় দম দিচ্ছে, দেখা যাক তাকে আটকাতে পারে কিনা।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ রেজাউল করিম, সভাপতি বাংলাদেশ যুব লীগ এক নং সাতপোয়া ইউনিয়ন।
দর্শকরা নিশ্চুপ হয়ে খেলাটি উপভোগ করছেন। অনেক দর্শক এসে উপস্থিত হয়েছেন দূর দূরান্ত থেকে আগত সকল দর্শকদের জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা।
সম্মানিত দর্শক ভাইরা, সম্মানিত দর্শক ভাইরা, আপনাদের সার্বিক সহযোগিতায় আমাদের একান্ত কাম্য।
পরিচালক দক্ষতার সাথে খেলাটি পরিচালনা করছেন। এবার আগে প্রথমেই আটকানোর চেষ্টা এবং
এক পয়েন্ট, কাঁঠালতলা এক পয়েন্ট।
এক পয়েন্ট এক পয়েন্ট এক এক, দুই দলের পয়েন্ট ভাগাভাগি। পরিচালক দুই দলকে সমান পয়েন্ট দিয়ে দিলেন, এক এক একটি একটি করে পয়েন্ট দিয়ে দিলেন। আদ্রা ঐক্য পরিষদ আয়োজিত হাজী দুলাল সরকার হাডুডু টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ।
ভাই আউট হলে এক পয়েন্ট, মূলত হচ্ছে আউটের এক পয়েন্ট। সে আউটে চলে গেছে,
দেখতে পাচ্ছেন খেলোয়াড়রা কিছুটা প্রতিবাদ জানাচ্ছেন।
আউটে চলে গেছে, আউটের এক পয়েন্ট,
পরবর্তী দম দেওয়ার জন্য প্রস্তুত খেলোয়াড়, সেই খেলোয়াড় চতুর খেলোয়াড় এবার দম দিচ্ছেন। দেখা যাক তাকে আটকাতে পারে কিনা। অনেকটাই চতুর এই খেলোয়াড়, দেখতে পাচ্ছেন নেচে নেচে দম দিচ্ছে। যা কি হবে সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ তাকে আটকাতে পারে কিনা সেটাই আমরা দেখব। তেরো পয়েন্টে চুনিয়া পটল প্রক্ষান্তরে পাঁচ পয়েন্টে আটকে ফেলেছে। দেখা যাক শেষ পর্যন্ত আটকাতে ব্যর্থ কাঁঠালতলার পয়েন্ট।
কাঁঠালতলা এক পয়েন্ট।
দর্শকদের উল্লাস আমরা লক্ষ্য করছি। আর দুই দল সমানতালে এই মুহূর্তে প্রতিরোধ করার চেষ্টায় কাঁঠালতলা, তারা কিন্তু চমৎকার খেলেছে।
সম্মানিত দর্শক ভাইরা এবং খেলোয়াড় ভাইরা, এখানে রেফারি যেটা বলবে সেটা চূড়ান্ত বললে গণ্য হবে।
পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
আমরা বাইরে থেকে হাজার কথা বললেও এখানে কোনো কাজ হবে না।
বাদশা মিয়া, সেই
দম দিচ্ছে বাদশা মিয়া, সেই ভাইরাল বাদশা মিয়া। দেখা যাক কি করতে পারে বাদশা মিয়া।
সম্মানিত দর্শক ভাইরা, আগামী দিনের আগামী দিনের আপনাদের জন্য বিশেষ আকর্ষণ,
দেখতে পাচ্ছেন বাদশা মিয়াকে,
আগামী দিনে আপনাদের জন্য বিশেষ আকর্ষণ, আগামী দিনে আপনাদের জন্য বিশেষ আকর্ষণ। আগামী সোমবার, আগামী সোমবার কাতলামারি মাদারগঞ্জ, কাতলামারি মাদারগঞ্জ বনাম চর সৈন্য।
বাদশা মিয়া তার ঘরে ফিরে গিয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী,
আগামী সোমবার আপনাদের জন্য বিশেষ আকর্ষণ, কাতলামারি মাদারগঞ্জ বনাম চর সৈন্য খেলাটি দেখার জন্য আমন্ত্রণ রইল।
পরবর্তী খেলোয়াড় দেখা যাক তাকে আটকাতে পারে কিনা, সেটাই আমরা দেখব। আদ্রা ঐক্য পরিষদ আয়োজিত হাজী দুলাল সরকার হাডুডু টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের আজকের খেলা, শক্তিশালী দুই দল কাঁঠাল।
এবং সেই খেলায় আমাদের বাংলাদেশের